রাইট, পুরুষ মানুষ ইনকাম করলে বিয়ে করে আর নারী ইনকাম করলে স্বামী ছেড়ে দেয়। হুম, কথা যুক্তি আছে, কিন্তু আমার কাছে কিন্তু হ্যার চেয়েও বড় যুক্তি আছে। কথা কয় জানি গীত গাই না, দেশ ভালো না। কারণ একটা কথা বললে হেইডের মন করেন টাইম নিয়ে হেসরাইয়া সেররিয়া বেরিয়া ফাতা ফাতা বানাই ফেলায় এই মানুষজনের জনগণে। এর লেগে মনে করেন বিভিন্ন রূপ ধরে একটা কথায়, আর একটা উত্তরে মনে করেন যে একটা প্রশ্নে উত্তরে মনে করেন হত্তর কুড়ি, কারণ হত্তর কুড়ি মানুষ এখানে আয়, বিভিন্ন দেশের মানুষ আয় এই প্ল্যাটফর্মে। যাই হোক, আমার কথা হইছে একটা কথা কি, একটা পুরুষ মানুষের চাহিদা থাকে কোন পর্যন্ত জানেন? একটা মহিলাকে ভালোবাসার, মানে তার ভালোবাসাটা পাওয়ার স্ত্রীর। আর একটা মেয়ে মানুষের চাহিদা কিন্তু ওই পর্যন্ত সমাপ্তি থাকে না। কারণ একটা মেয়ে মানুষের চাহিদা থাকে তার ভরণ পোষণ স্বামী দিবে, তার খাবার দাবারের দায়িত্ব স্বামী নিবে, তার ছেলে সন্তান মানুষ করার দায়িত্ব স্বামী নিবে, তার সম্পূর্ণ দায়িত্ব স্বামী নিবে। আর একটা স্বামীর দায়িত্ব থাকে সবার জন্য করা, ঠিক আছে? সেখানে স্বামী যদি, কোনো স্বামী যদি স্ত্রীর জন্য করে, এই কাজগুলো করে, তাহলে তো যাবে না কেউ, চাকরি করতে যাবে না, মেয়েরা চাকরিও করতে যাবে না, আর স্বামী ছাড়তেও যাবে না। আর যদি কোনো পুরুষ কর্ম করে না, নেশা করে, মনে করেন ফাতরামি করে, বহুত আছে ভাই, যেমন মেয়েরাও খারাপ আছে, ছেলেরাও খারাপ আছে, একতরফা কখনো কাউকে কাউকে কোনো কিছু বলা যাবে না। তো যদি স্বামী এই ফাতরামিগুলো করে, তাহলে একটা মেয়ে যাবে কোথায়? আর সে যে ফাতরামি করে সে যদি বোঝেই না, তাহলে সে সারা জীবনও বুঝবে না। তাহলে একটা মেয়ে কর্ম করতে গেলে সেই টাকাগুলোও যদি এখানে খরচ করে ফেলে, তাহলে তার কর্মজীবনটাও শেষ, বাকি লাইফটাও শেষ। তখনই যাই একটা মেয়ে ডিভোর্স করে। এই সিচুয়েশনগুলো যারা পড়ে আর কি, সবার কথা বলি না। আবার কেউ আছে মনে করেন শুয়ে থাকতে ভূতি কিলায়, মনে করেন যে সরকারি চাকরি থেকে ব্যানালার লগে চলিয়ে যায়। এগুলো হচ্ছে মনে করেন ওই বিমরতিতে ধরেন না, কিছু কিছু মাথারই হেইয়া আছে, সমস্যা নেই। একতরফা কখনো কথা বলা যাবে না। ভালো মন্দ পৃথিবীতে না থাকলে আমাদের মা চাচিরা সংসার করতো না আমাদের বাবা চাচাদের সাথে। অতএব ভালো মন্দ আছে। আর একটা নারী খারাপ হলে যে পুরো নারী জাতিকে ই করে কথা বলবো এরকম কোনো অধিকার কারো নাই। একটা পুরুষ খারাপ হলে যে পুরো পুরুষ জাতিকে নিয়ে কথা বলবো এরকম কোনো অধিকার বা স্বাধীনতা নাই কারো। কেউ কাউরে নিয়ে বলার কোনো স্বাধীনতা নাই। তো যাই হোক, আমি তো ছোট্ট মানুষ, অনেক কিছু বুঝি না, আর যা বুঝি তা পাগলের মতো আপনাদের সাথে ভ্যারভ্যার করি সবসময়। তো শুধু শুধু অনেক নারীরাই স্বামীরে ছাড়ে না, অতৃষ্ট হয়ে যায়।
আর এই যে বললেন নারী ইনকাম করলে স্বামীরে ছেড়ে দেয়, আরে নারী ইনকাম কখন করে? যখন পেটে ভাত থাকে না, যখন স্বামী কর্ম করে না, যখন স্বামী বেলাইনে চলে, সন্তানদের নিয়ে বিপদে পড়ে যায় মেয়েটা, ঠিক আছে, তখনই একটা নারী কর্মে নামে। আর কর্মে নামে যদি দেখে যে ওই স্বামীটা ওই বিপদেই আছে, তাহলে তার পিছে টাকা খুঁয়েই বা লাভ কি, আর তার পিছে দৌড়েই বা লাভ কি? হ্যাঁ, আমি মনে করি যে এক জায়গায় থাইকা মনে করেন যে ওই কার্যে করিয়া মনে করেন পাপের ভাগী হইয়া, তাতে কোনো লাভ নেই। তার চেয়ে মনে করি ছাইড়ে দেওয়াই ভালো। সেটা যদি অসভ্য পুরুষ হয়, পুরুষের মধ্যে ভালো মন্দ আছে রে ভাই, হাজার হাজার মানুষ আছে যে কর্ম করতেই চায় না, গায়ে ব্যথাই লাগাইতে চায় না, দশটা এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠে, তাদের কিছু বলাও যায় না, এরকম পুরুষ বহুত আছে। আবার অনেক পুরুষ আছে মনে করেন সংসারের জন্য খাটতে খাটতে জীবনটা শেষ করে ফেলায়। তো ভালো মন্দ নিয়েই দুনিয়া, এটাই। অনেক মেয়েরা আছে সংসারের জন্য অনেক কিছু করে, কিন্তু ফ্যামিলির কারো কাছে মনের লাগর পায় না, ভালো হইতে পারে না, সারা জীবনও ভালো হইতে পারে না। আবার অনেক মানুষ আছে অল্প কিছু কইরেই মনে করেন সবার মন জয় করে ফেলায়। ভালো মন্দ নিয়েই বাঁচতে হবে, যতদিন দেহের ভিতর পরাণ থাকবে প্রত্যেকটা মানুষের লাইফেই ভালো মন্দ থাকবে। তো এমন কিছু বলা যাবে না যে পুরো মেয়ে জাতিকে অপমান করে কথা বলা যাবে না, এবং পুরো পুরুষ জাতিকেও অপমান করে কথা বলা যাবে না। পুরো পুরুষ জাতির ভিতরে কিন্তু আমার বাবা আছে, পুরো মহিলা জাতির ভিতরে কিন্তু আমার মা আছে। এরকমের প্রত্যেকটা মানুষই মানুষের জায়গা থেকে মানে বাঁচবে। অতএব হিসাব করে কথা বলতে হবে। কথা বলার সময় অনেক সময় দুষ্টামি করে অনেক কথা বলি, সেটা শুধুই দুষ্টামি আর ফান করি, মজা করি আপনাদের সাথে, কিন্তু খারাপ কোনো মন মানসিকতা নিয়ে কথা বলার মতো ইচ্ছা বা কাউরি নিয়ে টোল করার ইচ্ছা কোনোটাই নেই। যাই হোক, অনেক কথা বললাম, আজকে পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, রাগ করতে পারেন, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যে একটা কথা নিয়ে এত বড় কথা, আসলে কিছু কথা বুঝাইয়ে না বললে আসলে নিজের কাছেই ভালো লাগে না। মনে হয় যে আমি আরও কথা বলে বুঝাইতে পারতাম, তাহলে মনে হয় আমার ভালো লাগতো, এরকমের মনে হয়। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।